ফটিকছড়ি মাইজভান্ডার দরবার শরীফে আঞ্জুমানে মুত্তাবিয়ানে গাউসে মাইজভান্ডারী শাহ এমদাদিয়া ফটিকছড়ি উপজেলা, ফটিকছড়ি থানা, ভোজপুর থানা এবং উপদেষ্টা কার্যকর সংসদের পক্ষ হতে পবিত্র ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার 7 মার্চ বাদ জোহর থেকে গাউসিয়া আহমদিয়া মঞ্জিল শাহ এমদাদিয়া ময়দানে পবিত্র ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। ফটিকছড়ি উপজেলার সভাপতি মাস্টার মোসা এর সভাপতিত্বে মাওলানা তাহসিন আহমেদ এর সঞ্চালনায় পবিত্র কোরআন থেকে তিলাওয়াত করেন মাওলানা শফিউল আজম হোসাইনী। নাতে রাসুল পরিবেশন করেন মাওলানা হাসান, শানে গাউসিয়া পরিবেশন করেন মাওলানা রেজাউল করিম, লিখিত বক্তব্য পাঠ করেন প্রফেসর রবিউল হোসেন সুমন। মাহফিলে আলোচনা করেন চট্টগ্রাম জেলার সহ সভাপতি মাওলানা আবুল মনসুর। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আঞ্জুমানে মুত্তাবিয়ানে গাউসে মাইজভান্ডারী শাহ এমদাদিয়া কেন্দ্রীয় যুগ্ম সচিব মেজবাহুল আলম এবং দফতর সম্পাদক আহসানুল হক বাদল, চট্টগ্রাম জেলা কার্যকরী সংসদের সাধারণ সম্পাদক শেখ শাকিল মাহমুদ, চট্টগ্রাম জেলা দারুত তালিম সম্পাদক মাওলানা সালাউদ্দিন, ব্লাড ডোনার্স গ্রুপের সাধারণ সম্পাদক সোহেল সহ অনেকেই। পবিত্র ইফতার মাহফিলে আঞ্জুমানে মুত্তাবিয়ানে গাউসে মাইজভান্ডারী শাহ এমদাদিয়া কেন্দ্র অঙ্গ সংগঠন, জেলা, মহানগর, উপজেলা, শাখা, দায়রা, খেদমত কমিটি সহ হাজারো আশেক, ভক্ত, মুরিদান ও স্থানীয় নবী প্রেমিকগণ উপস্থিত ছিলেন। মাহফিল শেষে বিশ্ব মুসলিম উম্মার শান্তি, শৃঙ্খলা, কল্যাণ ও মুক্তি কামনা করে মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আখেরি মোনাজাত পরিচালনা করেন কেন্দ্রীয় দারুত তালিমের প্রধান শিক্ষক আলহাজ মাওলানা জয়নাল আবেদিন সিদ্দিকী সাহেব।
প্রিয় মেহবুব সরওয়ারে কায়নাতের ইঙ্গিত ছিল, আল্লাহর দরবারে, মওলার দরবারে আল্লাহর প্রিয় হাবিবের উপস্থিতিটা আল্লাহ রসুল পছন্দ করেছে রোজা মুখে নিয়ে। আর আমরাও মুনিবের দরবারে উপস্থিত হয়েছি রোজা মুখে নিয়ে। সুতরাং আমাদের মাওলা যখন রোজা মুখে নিয়ে আমাদের গোলামদের উপস্থিতিকে যখন কবুল করবে, তখন শাহিনশাহী রব্বে করিম ওই মাওলার গোলামদেরকেও সেই অবস্থাতে কবুল করার জন্য রাজি হয়ে যাবে। জোরে বলে সুবহানাল্লাহ। এই জন্য আমার গৌসুল আজম মাইজভান্ডারী কুদ্দিসা সিররুহুল আজিজের ওনার পবিত্র বাণীগুলোর মধ্যে অত্যন্ত অমৃত বাণী ছিল যে তোমরা আইয়ামে বীজের রোজা রাখিও।
আঞ্জাম দিচ্ছেন, তাদেরকে গৌসুল আজমের গোলাম হিসেবে কবুল করে নেন। খাস করে আমাদের মুর্শিদ আজম সাজ্জাদা নশীন দরবার গৌসুল আজম আলহাজ হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ এমদাদুল হক মাদ্দাজিল্লুহুল হায়াতের মধ্যে আরো দীর্ঘদিন যেন সুস্থ থেকে খেদমত কার্যাদি আঞ্জাম দিতে পারার মতো তৌফিক দান করা হোক। রহমতুল্লাহ আল কাদের আল মাইজভান্ডারী ইমামুত তরিকত ওয়াল আউলিয়া আল কামিলিন ওয়া আওলাদিহি ওয়া খুলাফাইহি ওয়া মুরিদিহি তাসলিমান কাসীরান কাসীরা।